হঠাৎ আজকে বিশেষ প্রয়োজনে লাইভে আসতে হয়েছে একটি বিশেষ সুসংবাদ জানাবার জন্য। আপনারা জানেন যে আজকে মহামান্য কলকাতা হাইকোর্টে ডিভিশন সিঙ্গেল বেঞ্চে গ্রুপ ডি রিক্রুটমেন্ট মাদ্রাসা সার্ভিস কমিশনে judgement বের হয়েছে। এই বিষয়ে কয়েকটি কথা ইনফরমেশন। এই পরীক্ষা হয়েছিল 2010 সালে, পরবর্তীকালে এই পরীক্ষা 10 থেকে আজ 2025 সাল, 15 বছর ধরে নিয়োগ প্রক্রিয়া থমকে ছিল। তার মাঝে এই মামলা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, ফের সুপ্রিম কোর্ট, ফের হাইকোর্ট ডিভিশন বেঞ্চ, ফের সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ, আবার ডিভিশন। মানে মামলা আমরা সাধারণত জানি মামলা সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হয়, সুপ্রিম কোর্ট ফের হাইকোর্টে পাঠায়, হাইকোর্ট আবার সুপ্রিম কোর্ট, এইভাবেই চলতে থাকে। সেই মামলার নিষ্পত্তি আজকে প্রাথমিক পর্যায়ে হয়েছে। সেই রায় সংক্রান্ত কয়েকটি কথা। এই পরীক্ষা হয়েছিল, তার মাঝে 15টি বছর অবগত মানে কেটে গেছে এবং একটি সরকারেও পরিবর্তন ঘটেছে। এই পরীক্ষার নোটিফিকেশন একটি বিগত সরকার 2010 সালে নোটিফিকেশন দিয়েছিল 293টি শূন্য পদের ওপরে। 2010 সালে 1,80,000 ছেলে মেয়ে এই পরীক্ষা অংশগ্রহণ করে। এই পরীক্ষার দুটো পদ্ধতি, প্রথমে হচ্ছে স্ক্রিনিং টেস্ট, প্রিলিমিনারি পরীক্ষা, তারপরে মেন পরীক্ষা, তারপরে ইন্টারভিউ, তারপরে ফাইনাল প্যানেল, তারপরে কাউন্সিলিং, পরে রেকমেন্ডেশন, পরে অ্যাপয়েন্টমেন্ট। 2010 সালে পরীক্ষা নেওয়ার পর মেন পরীক্ষা হয় 2011 সালে এই সরকারের আমলে, অর্থাৎ আগস্ট মাসে 20শে মে ক্ষমতায় এই সরকার অধিষ্ঠিত হয়। তারপর সেখানে প্রায় 33,000 ছেলে মেয়ে পরীক্ষা অংশগ্রহণ করে, যেটা মেন পরীক্ষা। সেই পরীক্ষার রেজাল্ট 2011 থেকে 25 সাল পর্যন্ত রেজাল্ট বের হয় না। পরবর্তীকালে আমরা এখানে জেনেছি যে মধ্যবর্তী সময় 2014 সালে মাদ্রাসা সার্ভিস কমিশন আইনত বৈধ কিনা এই নিয়ে ম্যানেজিং কমিটির মামলায় 14 থেকে 20 সাল পর্যন্ত অতিবাহিত হয়, অর্থাৎ নিয়োগ সংস্থাটাই অবৈধ ঘোষণা হয়। কিন্তু 14 থেকে 11 এই মধ্যবর্তী সময়ে নিয়োগে কোনো সমস্যা ছিল না, কিন্তু সেই সময়ও রেজাল্টটি বের হয়নি। 2020 সালের পর মাদ্রাসা সার্ভিস কমিশন আজও বৈধ এবং আজও তারা পরীক্ষা নিচ্ছে, নিয়োগ করতে পারে, এখানেও কোনো সমস্যা নেই। 20 থেকে 25 এই সময়েও কিন্তু এই পরীক্ষার রেজাল্ট বের হয়নি। 2021 সালে এই মামলা, 18 সালে সোমেন মালাকারের মামলায় কোর্ট বলে যে দ্রুত এক সপ্তাহের মধ্যে রেজাল্ট বার করতে হবে। পরবর্তীকালে এই মামলা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে, হরিশ ট্যান্ডনের বেঞ্চে যান, তারপরে কোভিড আসে, তারপরে কোনো মামলা বের হয় না। 2021 সালে ফোরামের নেতৃত্বে এই মামলা আবার নতুন করে শুরু হয় উসমান আলীর কেস দিয়ে। সেখানে তারা মাদ্রাসা সার্ভিস কমিশন জানায় যে রেজাল্ট না বার করার মূল কারণ কি, যে প্রিলিমিনারি স্টেজে অধিকাংশ ছেলেমেয়ের পরীক্ষার খাতা মূল্যায়ন হয়নি, অর্থাৎ যে পরীক্ষাটা 2010 সালে হয়েছিল, অর্থাৎ 2010 সালে 1,80,000 ছেলের মধ্যে 70 কি 71 হাজার ছেলে খাতার মূল্যায়ন না করে মেন পরীক্ষা নিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষাটা যদি না হয়ে থাকে মূল্যায়ন, যারা দেখেছে আনসাকসেসফুল তারা মেন পরীক্ষায় বসতে পারতো, কিন্তু সেই ভুলটা তদনন্ত সময় ধরা পড়েনি, 21 সালে এসে ধরা পড়লো। এই ভুলটা স্বীকার করতে 21 বছর লাগলো, 11 বছর থেকে 13 বছর চলে গেল, এবং ওএমআর খাতাগুলো উদ্ধার হলো পরবর্তীকালে। তাই মাদ্রাসা সার্ভিস কমিশন 2024 সালে আবার নতুন করে 72 কি 73 হাজার ক্যান্ডিডেট যারা খাতা ইভ্যালুয়েশন হয়নি তাদের নতুন করে পরীক্ষা নিল। সেখানে রেজাল্ট বের করে দেখা গেছিলো 51 জন 73 হাজারের মধ্যে কোয়ালিফাই করেছিল, বাকি 250, 241 কি 43 জন পুরানো যে পরীক্ষা দিয়েছিল 36,000 কোয়ালিফাই ক্যান্ডিডেট হয়েছিল পরীক্ষা, কিন্তু অ্যাপিয়ার হয়েছিল 25 থেকে 24 হাজার, এদের মধ্যে হয়েছিল। আইনত এক শ্রেণীর মানুষ এটাকে যারা মাদ্রাসা ম্যানেজিং কমিটি রিক্রুট করতে চায় তাদের এই আইনি জটিলতার ফলে সুপ্রিম কোর্টে যে মামলা এখনও বিচারাধীন চলছে তার ফলে এই নিয়োগটা বন্ধ হয়ে থাকে। আজকে কলকাতা হাইকোর্ট স্পষ্টভাবে গোটা প্যানেলটাকে ভ্যালিড করলো এবং 21 দিনের মধ্যে সমস্ত 2010 সালে যে নিয়োগ প্রক্রিয়ায় দুটি অংশে পরীক্ষা হয়েছে, একটি 2010 আর একটি 2024, এই সম্পূর্ণ প্যানেলের পরীক্ষার্থীকে 21 দিনের মধ্যে মাদ্রাসা সার্ভিস কমিশনকে নিয়োগ করার অনুমতি প্রদান করলো। এতে মাদ্রাসাগুলো সরকারি ঘোষিত গভর্নমেন্ট এডেড মাদ্রাসা, যে মাদ্রাসাগুলো নন টিচিং গ্রুপ ডির অভাবে দীর্ঘদিন ধরে ভুগছিল, তাতে সহশিক্ষকদিকে প্রধান শিক্ষকদিকে এই দায়িত্ব পালন করতে হচ্ছিল, তালা লাগানো, চাবি দেওয়া, ঘন্টা বাজানো ইত্যাদি। এবং যে সমস্ত ছেলেমেয়েরা 15 বছর ধরে প্রত্যাশায় ছিল চাকরির আশায়, এবং তারা নিজেরা ভুলেও গিয়েছিল চেন্নাই, মুম্বাই ইত্যাদি জায়গায় মাইগ্রেন্ট লেবার হিসেবে কাজ করতো, তারা এই স্বচ্ছভাবে কোনো পরীক্ষা নিয়োগের দুর্নীতি কোর্টে প্রমাণিত না সত্ত্বেও এই মামলাটি ছিল জুরিডিকশনের মামলা, যে করতে পারবে কি পারবে না, সেই জায়গায় তারা নতুন করে চাকরি দেখার স্বপ্ন পেল এবং এই চাকরিতে আমরা খুশি। এবং এই আন্দোলনে সফলতার জন্য বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম যে অগ্রণী ভূমিকা করেছিল তার জন্য ধন্যবাদ। এবং মাইনরিটি ডিপার্টমেন্টের যিনি সচিব আছেন এবং তিনার একান্ত ঐকান্তিক প্রচেষ্টায় এই কাজ সফল হয়েছে। তিনি অত্যন্ত রিস্ক নিয়ে এই কাজটি করেছিলেন এবং যে ফাইল কেউ কোনোদিন ভয়ে হাত দেয়নি। আমরা 2018 সালে নিয়োগ পেয়েছি মাদ্রাসা সার্ভিস কমিশন, যে পরীক্ষার বিজ্ঞাপন 14 সালে, অর্থাৎ ছোট ভাইদের নিয়োগ হয়ে গেছিলো কিন্তু দাদাদের নিয়োগ হয়নি। যখনই মাদ্রাসা সার্ভিস কমিশনে এই বিষয়টি তদানীন্তন সময় চেয়ারম্যান কমিশনের কাছে প্রশ্ন তুলতাম, তখন একটা বক্রোক্তি কথা হতো, এই বিষয়টা তোমরা কেন বারবার অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে আমাদেরকে ফেলছো, এই বিষয়টা ভুলে যাও, অন্য কিছু ভাবো। কিন্তু এই ভুলে যাওয়ার ইতিহাসকে আমাদের রাজ্যে অধিবাসী না হলুন, তিনি কর্মসূত্রে এই রাজ্যে আছেন is PB Selim সাহেব, তিনি অগ্রণী ভূমিকা নিয়েছিলেন যে হারিয়ে যাওয়া জিনিসকে যদি উদ্ধার করা যায়, OMR sheet থেকে নতুন করে ভাবনা করা যায়। মাইনরিটি ডিপার্টমেন্টে তিনার যে অগ্রণী ভূমিকা এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের সচিব, মাদ্রাসা সেক্রেটারি কমিশনের, এবং যিনি এই মামলা যে সমস্ত ক্যান্ডিডেটদের আইনজীবী হয়ে লড়াই করেছেন, বিভিন্ন প্রখ্যাত আইনজীবী আমাদের রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে আমরা তাদেরকে বিভিন্ন সামাজিক বক্রোক্তি শুনতে হয়, কিন্তু ন্যায় নিষ্ঠার জন্য তারা যেভাবে আইনে লড়াই করেছেন, প্রতিদান আমরা সিঙ্গেল বেঞ্চে পেয়েছি। সকলকে ফোরামের তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যতা জ্ঞাপন করছি। এবং এই মামলাতে ফোরাম প্রত্যক্ষভাবে কোনোভাবেই আইনগতভাবে ছিল না, যে ক্যান্ডিডেটরা লড়েছে তাদের নিজস্ব আর্থিক সহযোগিতায়, তাদের নিজস্ব একান্ত প্রচেষ্টায় তারা লড়াই করেছে। আমরা এই লড়াই তাদেরকে শুধুমাত্র মানবিক এবং মনোবল বৃদ্ধিতে সহযোগিতা করেছি। সকল কিছুকে মাইনরিটি ডিপার্টমেন্ট, মাদ্রাসা সার্ভিস কমিশন, সমস্ত পরীক্ষার্থী, সমস্ত সফল প্রার্থী যারা আইনগতভাবে লড়াইয়ের জন্য লড়াই করেছিলেন, আগামী দিনে প্রত্যাশিত ছিলেন, চাকরি পাওয়ার প্রত্যাশিত, ভবিষ্যতেও মাদ্রাসা সার্ভিস কমিশন স্বচ্ছতার প্রশ্নে লড়াইয়ের জন্য আমরা আপনাদের পাশে থাকব। এই করে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করলাম এবং যাতে দ্রুত নিয়োগ হয় সেই ব্যাপারে আমরা আগামী দিনে আমাদের ভূমিকা থাকবে।